আমরা বদরপুর খাদিমান রোডো একটা গার্লস হোস্টেলো বর্তমানে আইছি। ওটা আপনাদের সামনে তুলিয়া ধরিয়ার। তুলিয়া ধরার মুখ্য উদ্দেশ্য হইল, এটা নতুন একটা হোস্টেল করা হইছে মেয়েরা লাগিয়া, শুধু মেয়েরা লাগিয়া। তো বিশেষ করে আমরা এদিক থেকে অনেক মেয়েরা মানে বদরপুর আইয়া পড়াশোনা করতেছেন, কিন্তু সমস্যা হয়ে যায় অনেকের আত্মীয় স্বজন থাকেন না, আর অনেকে আত্মীয় স্বজন থাকলেও ভয় পাইন মানে মেয়েরারে দিতে গিয়া। তো মেয়েরার বেলায় একটু সমস্যা হয়ে যায়। ছেলেরা হইলে তার মুর বাড়ির থাকিয়া পড়িতে পারে, মামুর বাড়ির থাকিয়াও পড়াশোনা করতে পারে, যে কোনো জায়গাত পিসির বাড়িতে গেলে যে কোনো জায়গাত আত্মীয় স্বজন কেউ থাকলে বা তার বন্ধু বান্ধব কেউ থাকলে তার বাড়িতে থাকিয়াও পড়াশোনা করতে পারে। বা অনেক ছেলেরা আছে তারা বাইকে আই যায়, কিন্তু মেয়েরার লাগি এই সুবিধাটা থাকে না। আর অনেকে চান যে মেয়েরার লাগি আলাদা কোনো যদি হোস্টেল হয় সুবিধা হয়। তো আপনাদের সুবিধা লাগি কইয়ার বদরপুর আপনারা যারা মেয়েরারে পড়ানি লাগিয়া চিন্তা করতা বা অনেকে কই রাখতা কই রাখিয়া পড়াইতা, ও চিন্তায় আপনারা বদরপুর অনেক বড় বড় কলেজ আছে এগুলা ভর্তি করতা না, কিন্তু আপনাদের লাগি একটা সুবিধা নিয়ে আইছে। আপনাদের গার্লস হোস্টেলটার নাম কিনা?
Global girls hostel.
Global girls hostel. তো আপনারা এখানে নিচে দেওয়া স্ক্রিনে নম্বর থাকবো, যোগাযোগ করিয়া আরও বিস্তারিত জানতে পারবা। এখন আপনাদের সামনে আমরা পুরা গার্লস হোস্টেলটা আপনাদের সামনে তুলিয়া ধরমু। এখানে মানে কিতা কিতা সুব্যবস্থা আছে এটাও আপনাদের সামনে তুলিয়া ধরমু। তবে খুব বেশি নিরাপত্তা আছে এখানে, এটা আমরা দেখিয়ে অনুভব করতাম পারছি। আর এখানোর দায়িত্বে যারা আছেন এরা খুব দায়িত্ববান এবং দায়িত্বশীল মানুষ, যার কারণে কোনো অসুবিধা হইতো না। আরও বিভিন্ন গার্লস হোস্টেল আছে যেগুলা তো কোনো অসুবিধা হয় না। বদরপুর বিশেষ করে বদরপুর এগুলা অনেক স্ট্রং। তো আমি কইতাম চাই আর আপনারা যারা মেয়েরারে পড়াইবার লাগিয়া চিন্তা করতা বদরপুর, কিন্তু থাকার সুবিধা না থাকার কারণে আপনারা পিছিয়ে গেছেন গিয়া। আপনারা আমরা ভিডিওটা ভালো করে দেখেন, আর যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের তাইলে ইয়া এই মানে যে গার্লস হোস্টেল যারা করছেন তারা যোগাযোগ করিয়া আপনি আপনার মেয়ে লইয়া একবার ভিজিট করতে পারবা, করিয়া দেখতেও পারবা।
গ্লোবাল গার্লস হোস্টেলও আপনারা কিতা কিতা সুবিধা পাইবা ওগুলো এখন আমি কইমু। প্রথমত হইল গিয়া এই হোস্টেলটা বদরপুরের একদম মধ্যস্থলে অবস্থিত। এখান থেকে আপনি বদরপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও সহজে যাতায়াত করতে পারবা, একদম কিনারও আছে এখান থেকে বদরপুরের নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানগুলা। 2 নম্বর হইল গিয়া অভিজ্ঞ বাবরচি দ্বারা রান্না করা হয় এবং তিন বেলা স্বাস্থ্যসম্মত উন্নত মানের খাবার প্রদান করা হয় এখানে থাকা ছাত্রীসকলরে। 3 নম্বর হইল গিয়া প্রত্যেক ছাত্রীর লাগি পৃথক পৃথক বিছানা আছে, পড়ার টেবিল আছে, আলমারি ও ফ্যান লাইট সব কিছুর সুব্যবস্থা আছে। 4 নম্বর হইল গিয়া পরিষ্কার পরিচ্ছন্নতার লাগি মহিলা গৃহকর্মীর ব্যবস্থা আছে। 5 নম্বর হইল গিয়া মহিলা স্টাফ দ্বারা ছাত্রীসকলের দেখাশোনা করা হয়। 6 নম্বর হইল গিয়া এখানে গরম ও ঠান্ডা বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আছে এবং হোস্টেলের ক্যাম্পাসটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন।
আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা হইল গিয়া, এই হোস্টেলটা মেয়েরার লাগি অনেক নিরাপদ, কারণ এই হোস্টেলের সম্পূর্ণ ক্যাম্পাসটা সিসিটিভির মাধ্যমে মনিটরিং করা আছে। তো আপনারা যদি এখানে আপনারা মেয়েরারে দিতে চান, তাহলে স্ক্রিনও আপনারা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাইতরা, ও কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করিয়া আপনারা এখানে দিতে পারবা, বা যদি আপনারা আরও কিছু জানার থাকে তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করিয়া জানতে পারবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথমে আমি barak kantha টিমর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতাম চাইমু, কারণ তাইন তাইন আমরার ইনভাইটেশন অ্যাকসেপ্ট করছেন। দ্বিতীয়ত, আমি barak kantha টিমরে আমার অন্তরস্থল থাকি ধন্যবাদ জানাইয়ার, কারণ তাইন তাইন সমাজের বালা বালা কাজগুলা ভিডিওর মাধ্যমে সামাজিক মাধ্যমে তুলিয়া ধরেন, আর সব সময় দেখা যায় তাইন তাইন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান। তৃতীয় কথা হইল, আমার হোস্টেল ফেসিলিটিস ইখানো কিতা কিতা আছে। তো আপনারা যেহেতু আমরা হোস্টেল ভিজিটও আইসন, আমি আশা করমু আমরা হোস্টেলের যত ফেসিলিটিসগুলা আছে সব ফেসিলিটিসগুলা আপনারা ভিউয়ার্স সকলরে ভিডিওর মাধ্যমে দেখাইবা। আর সংক্ষেপে আমি কইতাম চাইমু যে একজন মেয়ে সর্বোচ্চ নিরাপত্তা সহ একটা হোস্টেলও তাকিয়া খাইয়া পড়াশোনা করতে যেটা যেটা প্রয়োজনীয় ফেসিলিটিসের দরকার আছে, ইটা সব ফেসিলিটিস আমরা হোস্টেলও অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। আমরা যখন এখানে হোস্টেল করার প্ল্যান পরিকল্পনা করছি, তখন এখানোর আমরা স্থানীয় শিক্ষিত মানুষের লগে আমরা পরামর্শ করছি বা এনসি কলেজের কিছু স্যারসকলের লগে আমরা পরামর্শ করছি। তো তাই তাই আমরা পরামর্শ দিছেন যে আমরা যে জায়গার মধ্যে হোস্টেল করিয়ার এই জায়গাটা আসলে বয়েজ হোস্টেলের তুলনায় মেয়েরার লাগি হোস্টেল করলে কেন ভালো হয়, কারণ এই জায়গাটা মানে সর্বোচ্চ নিরাপত্তালা একটা জায়গা, বাউন্ডারিওয়ালা একটা জায়গা, সুর হাল্লা চিৎকার এটা কিচ্ছু নাই কেন, বা কলেজও একবারে দাঁড়ো বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানও আমরা হোস্টেল থেকে যাতায়াত করতে কোনো জাত অসুবিধা নাই, কারণ বড় বড় যত শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রাইভেট বা সরকারি সব শিক্ষা প্রতিষ্ঠানের একবারে দাঁড়ো আমরা হোস্টেলটা। তো আমরা এই হোস্টেলও যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রী হল এখানে থাকতে পারবা। অ্যাড্রেস হয়ে থাকলো বদরপুর খাদিমান এনসি কলেজের ঠিক পশ্চিম সাইডে। ওখানে মেইন রোড থেকে ঢুকতে সময় দেখবা মধুবন চা দোকান আছে বা সানরাইজ লজ আছে। ও সানরাইজ লজ, বরাক লজ, মধুবন চা দোকান, ও ওদিকে একটা গলি ঢুকছে, ও গলি ঢুকিয়েও আইয়েও সামান্য জায়গায় আইয়েও আমরা হোস্টেল দেখতে পাইবা। আমরা বোর্ড লাগাইল আছে বা পোস্টার ব্যানারও লাগাইল আছে ওয়ালও, আর স্ক্রিনও দেওয়া ফোন নাম্বারও আপনারা ফোন করলেও আমরা মেইন রোড থেকে গিয়ে রিসিভ করিয়ে আনবো আপনারা। আরও ডিটেলসে জানতে চাইলে স্ক্রিনও দেওয়া নাম্বারও আপনারা ফোন করবা, ফোন করিয়া বিস্তারিত জানতে পারবা। ধন্যবাদ সবাইকে।